দিদি হইয়ে যদি দেখি বুইনে মন খারাপ করগে রইছে, এইটা তো আমি মানতে পারলাম না। এই কারণে বুইনের একটু খুশি করার চেষ্টা করলাম। হ্যালো সবাইকে, আমি রিম্পা আর আপনারা দেখছেন RD RIMPA. RD রিম্পার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের দিনটা আমার বুইনের বিয়ার আগের দিন, মানে আমার বুইনের গায়ে হলুদের দিন। আমার বাপের বাড়িটা অনেক বড় বাড়ি, আর ওই বাড়িতে আজকে একটা শ্রাদ্ধের অনুষ্ঠান ছিল। এই কারণে আমরা তেমন কোনো আয়োজন করতে পারি নাই, কারণ শ্রাদ্ধের বাড়িতে তো আর বক্স বাজাইয়ে অনেক জোরে নাচানাচি করা যায় না। আর বুন্ডির গায়ে হলুদের অনুষ্ঠান হবে না দেখে বুন্ডি অনেক মন খারাপ করে গেছিল। ভাবলাম কি, যাই হোক, আমার বুইনের বিয়ে তো আর ফিরগে আসবে না, গায়ে হলুদও আর ফিরগে আসবে না। তাই সামান্য আয়োজন হইল, ঘরোয়াভাবে একটু বুইনেরে খুশি করার চেষ্টা করলাম। আর আমার বুন্ডির কেক অনেক বেশি পছন্দ, বিশেষ করে এই অরেঞ্জ ফ্লেভারের কেক। আমি জানতাম যদি গায়ে হলুদের অনুষ্ঠান সেইভাবে নাও করে, যদি ওরে একটা কেক আনগে দেয় অরেঞ্জ ফ্লেভারে, তাইলেই ও অনেক খুশি হইয়ে যাবে। আর সত্যিই তাই, কেকটা যেই আনছি, কেকটা দেখে ও অনেক খুশি হইছে। আর এইদিকে আমি ওর একটু হাসানোর লাইগ্যা, ওর একটু খুশি করার লাইগ্যা নাচকে যাইতেই আছি। ঘরে ছোট একটা সাউন্ড বক্স ছিল, সেই সাউন্ড বক্স চালাই এই নাচতেছিলাম। এত নাচানাচি করা আমার সার্থক হইছে, কারণ অনেকক্ষণ পর আমি আমার বুইনের মুখে হাসি ফুটাইতে পারছি। এই হাসিটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল, কারণ যে মানুষ মুখ টুক কালা হরগে বসকে রইছে, সেই মানুষের মুখে এখন হাসি ফুটছে। অনেকেই ভাবতে পারেন, দিদি গায়ে হলুদ কি আপনারা দুই বুইনেই করলেন, আর কোনো লোক ছিল না? ছিল, আশেপাশে দিয়ে অনেক লোক ছিল, কিন্তু তারা কেউ ক্যামেরার সামনে আসবে না, তাই আমাকে দুই বুইনেরই ভিডিও আছে। সবাই কইতেছে আমরা কেউ সাজি নেই, আমরা কেউ হলুদ শাড়ি পরি নেই, এই কারণে আমরা ক্যামেরার সামনে আসবো না। এমনকি হরিদাস পাল, হরিদাস পাল রে এত কইলাম যে তুমি একটু আইসো ভিডিওতে, হেও আসবে না। কয় আরে আমি একটা হলুদ পাঞ্জাবি পরি নাই, কিভাবে এখন ভিডিওতে আইসি কও। আর এইদিকে আমি আমার বুইনেরে কইতেছিলাম, নে কেক বেশি হরগে খা, কারণ কালকে সকালবেলা তা কিচ্ছু খাইতে পারবি না, সারাদিন উপবাস থাকা লাগবে। আমার বিয়ের দিন আমি একদম নির্জলা উপাস ছিলাম, কিচ্ছু খাই নাই, এক গ্লাস জলও খাই নাই। আর এইদিকে আমি আমার বুইন ইচ্ছা মতো কেক খাইতেছি, আমি আবার অপেক্ষা করতেছি না যে আমার বুইন আমারে কোন সময় খাওয়াই দেবে। আর বুইনে যে খাওয়ান গে নাম করগে এত বড় ধোকা দেবে তাও বুঝি নাই।
<laughs> No, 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 no.
অনুষ্ঠানটা ঘরোয়া হইলেও আমরা সবাই অনেক মজা করছিলাম। আর এইদিকে বাবুও কেকটা অনেক ভালো খাইতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে।